Welcome Soma lifestyle. আশা করি তোমার সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। এবং হলদিয়াতে ঠান্ডাটা মোটামুটি। আর হ্যাঁ, ইঞ্জেকশান নিয়েছি, হাতে খুব ব্যথা। এবং তোমরা কোথায় কোথায় নিউ ইয়ার্সে ঘুরতে গেলে এটা বলো তো। প্রত্যেককে বলে না ধাপে ধাপে ওঠে, মানে যেমন আমরা 1 2 3 4 এরকম করে করে, বা কোনো একটা বিজনেস করা, ধাপে ধাপে ওঠা। তো নতুন বছর হলেই মনে করে নিতে হয় যে পাস্টের আমরা এই বছরটা কেমন কাটালাম, এইবার আজ থেকে নিউ ইয়ার্স পর থেকে 1 তারিখ থেকে আমাদের লাইফের মধ্যে কী কী চেঞ্জিং আসতে হবে। তো এটা একটা নতুন জন্ম আমাদের, সেইভাবে আমাদের তৈরি হতে হয়। কেন বললাম? হ্যাঁ, ইম্পসিবল বলে কিছু না, সবই পসিবল। এটা আমি বললাম মীনাক্ষী মাইতির এক বান্ধবী রিঙ্কি রায় ওর নাম, এবং ও নতুন একটা আর্টের উপরে গিফট হাউস খুলেছে নিজে। এবারে গিফট হাউসের মধ্যে কি থাকবে, প্রথমে আমি বিউটিশিয়ানের দিক থেকে আসছি। ও মানে বিউটি পার্লার ব্রাইড মেকআপও করবে, লাইট মেকআপ করবে, পার্টি মেকআপ করবে, টোটাল তোমরা ওকে কন্ট্যাক্ট করতে পারো। আর এমনও আছে ক্যাটলগ দিয়েছে, যদি কেউ কারোর বিয়ে হয় তো কলকা, যেটা আমরা আলপনার মতন, যেটা আমরা চন্দনটা পরাই, ওইটারও ক্যাটলগ দিয়েছি, তোমরা দেখবে। তোমরা যদি মনে করো ওখান থেকে চয়েস করবে, বলবে, সেই ধরনেই ও গিয়ে রিঙ্কি গিয়ে বিয়ে বাড়িতে গিয়ে বউকে সাজাবে। হলো একটা part. And party makeup R light makeup তো আছেই। এবং কলকাগুলো খুবই ভালো, ঠিক আছে। তো তোমরা প্রথম কলকাগুলোকে দেখে নাও, তারপরে আবার ফিরছি।
তো দেখলে, প্রত্যেকটা দেখে নিয়েছো তো কি করে চন্দন পরাচ্ছে। এটা হচ্ছে বিউটিশিয়ান তরফ থেকে। ব্রাইডাল মেকআপ আছে, লাইট মেকআপ, পার্টি মেকআপ, বিয়ের তো আছেই। কলকাগুলো কেমন লাগলো চন্দনটা যেটা পরিয়েছে, প্লিজ কমেন্টে জানাবেন, ঠিক আছে? এবারে ও ক্যাটালগ যেমন দেবে তার মধ্যে যদি আপনারা পছন্দ করুন সেটাতেই সাজাবে, আর যদি এখান থেকে পছন্দ হচ্ছে না তাহলে আপনারা ডিজাইন দিন, সেটাও সে করবে। তো এটা তো গেল বিয়ের দিকটা, party makeup, light makeup and এই বিয়ের সাজ। এর রেট সেটা রিঙ্কি ঠিক বলবে। এবার আমি আসছি আবার সেকেন্ডে, যে আর্ট শপিং মানে গিফট হাউসটা কেন খুলেছে। ভ্যারাইটিস টাইপের ইউনিক ইউনিক জিনিস বানাচ্ছে, মানে মাটির থালার উপরে কারুকার্য করা, আর্ট করা ভেরি টাফ, ওটা ভেরি টাফ, অনেকটা সময় লাগে। তো একটা এইভাবে একটা বড় থালার মধ্যে পুরোটা কভার করা স্থির মন করে, আমার মতো খুব টাফ। তো সেইগুলো করছে এবং বাটিতেও এরকম ডেকোরেশন করছে, খুব সুন্দর করে আঁকছে। সেটাতে ক্যাটলগে তোমরা দেখে নেবে, দেখাবো এখনই। এবং গ্লাস দেখলাম খুব ইউনিকভাবে ওইটাকেও খুব ভালো করে সাজিয়েছে, সুন্দর করে নিখুঁত আর্ট করেছে। যেটা দেখা গেল ও যেগুলোই করেছে, এবং ঠাকুরেরও অনেকে অর্ডার দিচ্ছে আমাকে, এই ঠাকুর ওই ঠাকুর, সেটাকেই বানিয়ে দিচ্ছে। আর রইল আপনারাও যদি মনে করেন আমার একটা এরকম কিনবো, একটা ঠাকুরের শোপিস কিনবো, তো শোপিস কিনতেই পারেন, একটা থালা, ঠিক আছে, সেরকম ও রেডি করে দেবে। খুব ইউনিক, খুব ধৈর্যর কাজ, আমার খুব ভালো লেগেছে। তো আমি চাইবো কি প্লিজ তোমরা যদি কিনতে চাও আমার লিঙ্কে নাম্বারটা আছে, দেখে নাও, আর ওর সঙ্গে সরাসরি যোগাযোগ করো। যোগাযোগ করলে কি হয় না, ও রেটটা বলে দেবে। কেন কি একটা ফুল প্যাকেজ আছে যেটাতে একটা থালা, দুটো বাটি, একটা গ্লাস, একটা ফুল প্যাকেজ। আবার সিঙ্গেলেও অনেকে চায়, কেউ হয়তো দুটো বাটি নেবে, কেউ হয়তো একটা গ্লাস নেবে। সবাই তো আর বড় লোক না, ওদেরকেও দিতে হবে। তো সিঙ্গেল বেশি কেউ বিক্রি করে, সেল করে, ঠিক আছে। এবং সব কাজে এই যে বানিয়েছে যে থালাটা, বাটিটা, গ্লাসটা, সব কাজে কাজ আসবে। দেখলাম যেমন একটা গ্লাস যেটা দেখলাম, ওটাতে আমি একটা ফ্লাওয়ারও রাখতে পারি, ঠিক আছে, বা আমি ওখানে ঠাকুরের কাছে রেখে কোনো কাজে লাগাতে পারি, বা আমি ওটাকে শোপিস শোকেসে রাখতে পারি। এভরিথিং। বিয়ে বাড়িতেও অনেক ধান টান চাল বিয়ের সময় দরকার পড়ে, ওতে রেখে বিয়ের মণ্ডপে রাখা যেতে পারে, অন্নপ্রাশনেও রাখা যেতে পারে। মানে কতগুলো কাজ হচ্ছে। এবং বাটিগুলোও ঠিক সে ধরনেরই কাজ হবে, অনেক রকমের। এবং থালাটাকেও সব জায়গায় ইউজ করতে পারবে। তো ওইটা একটা প্যাকেজ। এবং সিঙ্গেল যারা নেবে, প্যাকেজটার দাম হচ্ছে একটা থালা, দুটো বাটি, একটা গ্লাস 1500 টাকা। এবারে সিঙ্গেলের মধ্যে আসছে যেটা একটা বাটি বা দুটো বাটি, একটা তো দেবে না, ডাবল এটা দুটো করে বাটি নিতে হবে। তো দুটো বাটি নিলেই 600 পড়ছে, দুটো গ্লাস 600 পড়ছে, মানে পার পিস 300 টাকা করে, ঠিক আছে। আর রইল কি, তোমরা যদি ওর কাছ থেকে কন্ট্যাক্ট করতে চাও তো কন্ট্যাক্ট করো, অর্ডার করো, এবং হাফ পেমেন্ট প্রথমে দিয়ে দিতে হবে। ফুলটা যখন ডেলিভারি হবে তখন হাফটা দিতে হবে। মেটেরিয়ালসের ব্যাপার আছে তো, এই জংটা ও নিজে একা লড়ছে, যে কারণেই আমি এতটা সাপোর্টে কথাটা বলছি। তো রিঙ্কি যেটুকুনি করেছে খুবই ভালো করেছে। এবারে সিঙ্গেলগুলোও বলে দিলাম, ওই 600 700 এরকমই কিছু হবে। প্যাকেজটা 1500 টাকা বলে দিলাম। এবারে ব্রাইড মেকআপ, বিয়ের সাজ, যে চন্দনগুলো পরিয়েছে সেটা আমি রেট বলতে পারবো না, তো আগে দেখো তারপর বলছি।
দেখলে তাহলে তোমরা কী ধরনের শোপিস একশো এক জিনিসগুলো বানিয়েছে। খুবই ভালো গিফট হাউস খুলেছে আর্টের ওপরে, কিন্তু খুবই টাফ এবং আমার মতে অনেক রেটটাও অনেক কম, অনেক কম, এটা আমার মতে যেটা বলে। তো তোমরা যোগাযোগ করতে পারবে, তোমরা যোগাযোগ করো, তোমরা প্যাকেজ নিতে পারো। দুটো থালা, সরি একটা থালা, দুটো বাটি, একটা গ্লাস 1500 টাকা। এবং রিপিট করে দিচ্ছি, সিঙ্গেল যদি দুটো গ্লাস নাও ওই 600-700, বা দুটো বাটি নাও সেরকমই। তো ভ্যারাইটিস। এবারে তোমরা অর্ডার দিতে পারো, আমাকে ঠাকুরের ফটো বানিয়ে দাও, বা আমাকে কোনো একটা সিনারি বানিয়ে দাও, বা আমাকে একটা ফ্যামিলি একটা হাউস বানিয়ে দাও। তো ইন টোটাল যেটাই তোমরা বলবে সেটাই করে দেবে। তো কেমন লাগলো এটাকে জানাবেন। এবং মেকআপের দিক থেকেও আমি বলে দিলাম, ওইটারও আমি ক্লিপ দিলাম, নিশ্চয়ই দেখেছো, কিন্তু ওর রেটটা রিঙ্কি বলবে। আর রইল কি এটা, এর রিঙ্কি রায়ের আমি নাম্বারটা আমার লিঙ্কে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সরাসরি যোগাযোগ করো এবং যদি পারো অর্ডার করো। 50% দিয়ে দিতে হবে, 50% ডেলিভারির সময় দিতে হবে, কেন কি এটা নিউ তো। আর একটা বাচ্চা মেয়ে নতুন নিজের লাইফ স্ট্রাগল করে একটা নতুন শপ খুলেছে, আর্ট গিফট হাউস। তো আমি এটাই বলবো, সব রকমের বেনিফিট পেয়ে যাচ্ছ বিউটিশিয়ানের তরফ থেকে, মেডিসিন একটা ভালো একটা এ পেয়ে যাচ্ছ, এক জায়গায় কতগুলো কন্ট্যাক্ট হয়ে যাচ্ছে, তাই না? বিয়ে বাড়ি সাজানো, party makeup, bridal makeup, light makeup, এগুলো একটা আছে। এবার এদিকে আর্টের শোপিসের সমস্ত জিনিস আছে, XYZ। তো কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? আর নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, তো লিঙ্কে দেখে নেবে, নাম্বারে কল করবে রিঙ্কিকে, রিঙ্কি তোমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবে, ঠিক আছে? চলো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে।